অবশেষে সুস্থ হয়ে গেল শ্যামলী, আর শ্যামলীকে অনিকেতের বউ হিসেবে বরণ করে নিল মামুনি। হ্যাঁ বন্ধুরা, কোন গোপনে মন বসেছে ধারাবাহিকের নতুন পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পারবো। আমরা সকলে দেখতে পারবো অনিকেত কাঁদতে কাঁদতে হসপিটালের মহেশ্বরের কাছে এসে প্রার্থনা করতে থাকে যে, মহেশ্বর, আপনি যদি সত্যি থাকেন তাহলে আপনার ভক্ত শ্যামলীকে সুস্থ করে দিন, দয়া করে আপনি আপনার প্রমাণ দিন, যত শীঘ্রই সম্ভব শ্যামলীকে সুস্থ করে দিন। আর তখন আমরা দেখি আস্তে আস্তে শ্যামলীর চোখ খোলে, আর তখন শ্যামলী অনিকেতের দিকে তাকিয়ে কথা বলতে থাকে। আর এরপর আমরা দেখি অনিকেত আর শ্যামলী দুজনেই সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে, আর বাড়িতে শ্যামলীকে দেখে সবাই আনন্দে মেতে ওঠে। আর তারপর আমরা দেখি বরণডালা সাজিয়ে আনা হয়, আর তারপর অনিকেতের মামুনি যে শ্যামলীকে দেখতে পারতো না, সে নিজে থেকে এসে এবার শ্যামলীকে বরণ করে নেয়, আর সে মেনে নেয় শ্যামলীকে অনিকেতের বউ হিসাবে। সবাই তখন উলু দিতে থাকে এবং শ্যামলী এই বাড়িতে প্রবেশ করে। তো বন্ধুরা, কেমন লাগলো এই প্রোমোটি সেটি এখনই নিচে কমেন্ট করে জানিয়ে দিন।